আসসালামু আলাইকুম। অনলাইন বাংলা ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মাসুদুর রহমান। আশা করি সবাই ভালো আছো। এবারে তাহলে আমরা মূল গল্পে চলে যাচ্ছি। সেদিন ক্রোশ দেড়েক দূরে এক গোয়ালার বাড়ি সাপ ধরতে গিয়েছি। গোয়ালা বলতে যারা গাভীকে কেন্দ্র করে দুধ ব্যবসা করে বা গরু পালন করে, গোপালক বা গোপ, এদেরকে গোয়ালা বলা হয়। এদের বাড়িতে সাপ ধরতে গিয়েছে। বিলাসী বরাবরই সঙ্গে যাইতো, আজও সঙ্গে ছিল। মেটে ঘরের মেঝে, গ্রামীণ বাস্তবতা বুঝতে পারছো, মাটির ঘরের ফ্লোর তো মাটির হবেই, মেঝে এটা তো মাটির হবেই, ঘর মাটির হয় অনেক সময়। একটা গর্তের চিহ্ন পাওয়া গেল, আমরা কেউ লক্ষ্য করি নাই। বিলাসী হেঁট হইয়া নিচু হয়ে কয়েক টুকরো কাগজ তুলে আমাকে বলল, ঠাকুর একটু সাবধানে খুঁড়ো। উক্তিটা মনে রেখো, সাপ এক জোড়া তো আছে বটেই, কমপক্ষে এক জোড়া আছে, আরো বেশি থাকতে পারে। মৃত্যুঞ্জয় বলল, এরা যে বলে একটা এসে ঢুকেছে। বিলাসী বলে, দেখছো না বাসা করেছিল। ইম্পর্টেন্ট উক্তি। মৃত্যুঞ্জয় বলল যে কাগজ তো ইঁদুরেও আনতে পারে। বিলাসী কহিল, দুই হতে পারে, কিন্তু দুটো আছেই আমি বলছি। বিলাসীর কথাই ফলিল, মর্মান্তিক ভাবেই ফলিল। মর্মান্তিক বলতে যেটা হৃদয় বিদারক, মর্মকে স্পর্শ করে, যেটা নিদারুণ ভাবে শোচনীয় ভাবে ফলল। তার মানে এই ঘটনা সূত্রেই মৃত্যুঞ্জয়ের মৃত্যু ঘটবে। মিনিট দশেকের মধ্যেই একটা প্রকাণ্ড খরিশ গোকরা, মনে রেখো মৃত্যুঞ্জয়কে কামড় দিয়েছিল খরিশ গোকরায়। প্রকাণ্ড খরিশ গোকরো ধরিয়া মৃত্যুঞ্জয় আমার হাতে দিল, কিন্তু সেটাকে ঝাঁপির মধ্যে, সাপুড়েরা যেটার মধ্যে সাপ ধরে রাখে, এই যে দেখতে পাচ্ছ সাপ খেলা দেখাচ্ছে ঝাঁপি থেকে বের করে, ঝাঁপির মধ্যে পুড়িয়া রেখে ফিরতে না ফিরতেই মৃত্যুঞ্জয় উফ করিয়া নিঃশ্বাস ফেলিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। তাহার হাতের উল্টা পিঠ, তার মানে মৃত্যুঞ্জয় কোথায় কামড় দিয়েছে, হাতে কামড় দিয়েছে, সেখান দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছিল। একটা প্রশ্ন এসেছিল, মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল কে, কি সাপ? বলে খরিশ গোকরো। মনে রেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে এসেছিল তেরো চোদ্দ সেশনে। প্রথম তো সবাই যেন হতবুদ্ধি হয়ে গেলাম, এরকম তো কখনোই হয় না। সাপ ধরিতে গেলে সে পলাইবার জন্য ব্যাকুল না হয়ে বরঞ্চ গর্ত হইতে এক হাত মুখ বাহির করিয়া দংশন করে। এই গোখরা সাপগুলো কামড় দেওয়ার আগে, দংশন করার আগে ফোনা তোলে, তারপরে কামড় দেয়। বলে এরকম অভাবনীয় ব্যাপার এই একবারই মাত্র দেখেছি, এটা আমার জীবনে কখনোই দেখি নাই, আমরা অবাক হয়ে গেছি।
পরক্ষণেই বিলাসী চিৎকার করে আঁচল দিয়ে তার হাতে বেঁধে ফেললো এবং যত রকমের শিকড় বাকড় সঙ্গে এনেছিল সবকিছুই তাকে চিবাইতে দিল। শিকড় বাকড় বলতে ঔষধি গাছ, এগুলো যেন বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। মৃত্যুঞ্জয় নিজের মাদুলি তো ছিলই, তাহার উপরে আমার মাদুলি ন্যাড়া, তার মাদুলিটাও মৃত্যুঞ্জয়ের হাতে বেঁধে দিলেন। আশা করলেন যে বিষ এর ঊর্ধ্বে হাতে বেঁধে দিয়েছে, ভাবছে এর ঊর্ধ্বে আর বিষ উঠবে না। এবং আমার সেই বিষ হরির আজ্ঞা মন্ত্র পড়েছিল, সেই মন্ত্রটা সতেজে, সতেজে বলতে বোঝায় তেজের সাথে উচ্চ স্বরে জোরে জোরে বারবার আবৃত্তি করতে লাগলাম, বারবার পড়তে লাগলাম। গুণী ব্যক্তিরা আসতে শুরু করলো, বিলাসীর বাপকেও খবর দেওয়া হলো। মন্ত্র পড়ার বিরাম নেই, বিরাম মানে বিরতি নেই, একের পর এক পড়ে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে বলে মনে হচ্ছিল না। কিন্তু মিনিট পনেরো কুড়ি পরে, মনে রেখো, সাপে কামড় দেওয়ার পনেরো বিশ মিনিট পরে মৃত্যুঞ্জয় বমি করেছিল। ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। নাকে কথা কইতে শুরু করলো, মানুষ ন্যাকা ন্যাকা কথা বলে, আর বমি করা এই রোগীকে বাঁচানো যাবে না এরকম একটা ইঙ্গিত দেয়। তখন বিলাসী মাটির উপরে আছাড় খেয়ে পড়লো, এই রোগী বাঁচবে না এই ইঙ্গিত পাওয়ার পরে বিলাসী আছাড় খেয়ে পড়েছে, বুঝতে পেরেছে এই রোগীকে বাঁচানো যাবে না। আমিও বুঝলাম আমার বিষরের দোহাই বুঝি আর খাটে না, এই মন্ত্র দেওয়ার কোনো কাজ হয় না, আর বুঝি একে বাঁচানো যায় না, আমি এটা বুঝতে পারলাম। লেখক বলছেন বিষরের দোহাই বুঝি আর খাটে না, এটা কখন বোঝা গেল? যখন সে বমি করে দিল তখন। নিকটবর্তী আর দুই চারজন ওস্তাদ, তারা সবাই মিলে মন্ত্র পড়ছে, তেত্রিশ কোটি দেবদেবীর দোহাই পারতে লাগলো তারা। তেত্রিশ কোটি দেবদেবী, এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি সমাজে প্রচলিত আছে। তেত্রিশ কোটি বলতে কোটি শব্দটা খেয়াল করো, বাংলায় এটা মূলত কোটি ক্রোড় বোঝায়, সংখ্যা বোঝায়, তবে এর একটা অর্থ শ্রেণী বা কোঠা। আর সংস্কৃত ভাষায় কোটি অর্থ ধরন বা প্রকার, আর দেব অর্থ শক্তি। তেত্রিশ কোটি দেব অর্থ তেত্রিশ প্রকার শক্তি। হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ, সেখানে ঈশ্বরের তেত্রিশ প্রকার শক্তির কথাই বলা হয়েছে। কিন্তু বিষ দোহাই মানিল না, রোগীর অবস্থা খারাপ হতে লাগলো। যখন দেখা গেল ভালো কথা কাজ হবে না, তখন তিন চারজন ওঝা মিলে এমন অকথ্য, যে কথা মুখে আনা যায় না, মানে খারাপ ভাষা, অশ্রাব্য, যেটা শ্রুতিযোগ্য নয়, খারাপ ভাষা গালিগালাজ করতে লাগলো যে বিষের কান থাকলে মৃত্যুঞ্জয় সে তো মৃত্যুঞ্জয় সেদিন দেশ ছাড়িয়ে পলাইতো। কিন্তু কিছুতেই কিছু হলো না, গালিগালাজ, মন্ত্র, কিছুতেই কিছু হচ্ছে না, কোনো উপকার পাওয়া যাচ্ছে না। সাপে কামড় দেওয়ার পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট পরে মৃত্যুঞ্জয় মারা গিয়েছে, মনে রেখো, পরীক্ষা আসে। ধস্তাধস্তির পরে রোগী তাহার বাপ মায়ের দেওয়া মৃত্যুঞ্জয় নাম, মৃত্যুঞ্জয় নাম দিয়েছিল তার বাবা মা, তার শ্বশুরের দেওয়া মন্ত্র ঔষধি, মন্ত্র ওষুধ দুটা সমস্ত মিথ্যা প্রতিপন্ন করে ইহলোকের লীলা সাঙ্গ করল। হিন্দুদের দেবতা শিবের একটা নাম মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের বাবা মাও মৃত্যুঞ্জয়ের নাম সেই অনুসারে রেখেছিল যিনি অমর হবেন। অমর হয়েছে বটে আমাদের চোখে। বিলাসী তাহার স্বামীর মাথাটা কোলে করিয়া বসিয়াছিল, সে যেন একেবারে পাথর হইয়া গেল। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। তো এখানে এত বেশি শোক পেয়েছে যে সে পাথর হয়ে গেছে। যাক, তাহার দুঃখের কাহিনীটা আর বাড়াইব না, তার দুঃখের কাহিনী বাড়াবে না। এই লাইনটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? বিলাসী গল্প, মনে রেখো। সে সাত দিনের বেশি বাঁচিয়া থাকাটা সহিতে পারিল না, এটা তার কাছে অসহ্য মনে হয়েছে। স্বামীর মৃত্যুর কতদিন পরে বিলাসী আত্মহত্যা করে? সাত দিন, খুবই গুরুত্বপূর্ণ। মৃত্যুঞ্জয় বিহীন জীবন তার কাছে অসহ্য মনে হয়েছে, এই কারণে সে আত্মহত্যা করেছে। আমাকে শুধু একদিন বলিয়াছিল, ঠাকুর আমার মাথার দিব্যি রইল। মাথার দিব্যি বলতে কসম দিলাম, হলফ করা, যে আমার মাথার দিব্যি রইল, এসব এসব বলতে সাপ ধরা ধরি, এগুলো আর তুমি কখনো করো না, এগুলো ছেড়ে দিও। আমার মাদুলি কবচ মৃত্যুঞ্জয়ের সঙ্গে সঙ্গে কবরে গিয়েছিল। প্রশ্ন এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে, দেখে নিও। বিষহরীর আজ্ঞা, সে মন্ত্রটা, কিন্তু সে আজ্ঞা, সে আজ্ঞা বলতে বিষহরীর আজ্ঞা, দেবী মনসার সংক্রান্ত মন্ত্রটা, যে ম্যাজিস্ট্রেটের আজ্ঞা নয়, ম্যাজিস্ট্রেটের আদেশ। লেখক ব্যঙ্গ করছে, ম্যাজিস্ট্রেটের আদেশ এটা পালনীয়, শিরোধার্য, অবশ্যই পালন করতে হয়। এমনকি ম্যাজিস্ট্রেট যদি নাও থাকেন তার অর্ডার মানতেই হয়। তবে বিষহরীর আজ্ঞা, এই মন্ত্রটা এটা মানা সাপের জন্য জরুরি নয়, বিষের জন্য জরুরি নয়। সাপের বিষ যে বাঙালির বিষ নয়, ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন এসেছিল, বাঙালির বিষ বলতে শরৎচন্দ্র কি বুঝিয়েছেন? সম্ভব হলে কমেন্ট বক্সে জানাও। সাপের বিষ যে বাঙালির বিষ নয় তাহা আমিও বুঝিয়াছিলাম। লেখক এখানে ব্যঙ্গ করছেন যে বাঙালি বিষ অস্থায়ী, এটা মুখের মধ্যে সীমাবদ্ধ, ক্ষণস্থায়ী, কিন্তু সাপের বিষ এরকম না, এটা মানুষকে শেষ করে ফেলে ইত্যাদি। ব্যঙ্গ করছেন লেখক এখানে। উত্তর ছিল গ নম্বর, ক্ষণস্থায়ী ক্রোধ। একদিন গিয়ে শুনিলাম ঘরে তো বিষের অভাব ছিল না, বিলাসী আত্মহত্যা করিয়া মরিয়াছে। গুরুত্বপূর্ণ, বিলাসী আত্মহত্যা করেছিল কিভাবে? বিষ পান করে। শাস্ত্র মতে, শাস্ত্র মতে ধর্মগ্রন্থ অনুসারে সে বলতে এখানে বিলাসী নিশ্চয়ই নরকে গিয়েছে। যদি কেউ আত্মহত্যা করে, হিন্দু মুসলিম যে কোনো ধর্ম অনুসারেই, তবে সে জাহান্নামে যাবে বা নরকে যাবে, এটা ধর্মীয় বিধান, কারণ কোনো মানুষের আত্মহত্যা করার অধিকার নেই। তো একই রকম যে শাস্ত্র বলছে সে নরকে গেছে, কিন্তু যেখানেই যাক, আমার নিজের যখন যাওয়ার সময় আসবে তখন ওইরূপে একটা নরকে যাওয়ার প্রস্তাবে পিছিয়ে দাঁড়াবো না, এই মাত্র বলতে পারি। তোমাদের কি মনে হয় যে শরৎচন্দ্র কি সত্যি আত্মহত্যা করবেন ওনার বউ মারা গেলে বা ওনার এরকম অঘটন ঘটলে?
আসলেই ওনার বউ ওনাকে এতটাই ভালোবাসতেন এবং শরৎচন্দ্র ওনার বউয়ের এত অন্যায় আবদার মেনে চলতেন। অন্যায় আবদার বলতে বোঝাচ্ছি ওনার বউ আচার বিচার খুব বেশি পালন করতেন, ব্যাপক ধার্মিক ছিলেন, ধর্মপরায়ণ ছিলেন। অনেক ক্ষেত্রেই তার দাম্পত্য সঙ্গী যিনি হিরণময়ী দেবী, তার সাথে তার যে ভালোবাসার নিদর্শন এটা ফুটে উঠেছে। তো খোড়া ষোলো আনা বাগান দখল করলো, ষোলো আনা মানে পরিপূর্ণ সবটুকু, এবং বিজ্ঞের মতো প্রচার করে বেড়াতে লাগলেন ওর যেদিন অপঘাতে মৃত্যু হবে তো হবে কার? অপঘাত বলতে বোঝায় অপমৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু। বলে যে ও যেহেতু ওর যেহেতু অন্নপাত করেছে এ কারণেই ওর অপঘাতে মৃত্যু হয় স্বাভাবিক। বলে পুরুষ মানুষ অমন একটা ছেড়ে দশটা করুক, না হয় একটু নিন্দাই হতো, এরকম বিয়ে একটা না দশটা করুক কি আর হবে, নিন্দাই হতো একটু। কিন্তু হাতে ভাত খেয়ে মরতে গেল কেন? অন্নপাপ হয়েছে এই জন্য মরেছে সে। নিজে মরলো, আমার মাথা পর্যন্ত হেট করে গেল। মাথা হেট করা, লজ্জিত করা, অপমানিত করা, মানে নতি স্বীকার করতে বাধ্য করা, এরকম অর্থ ধারণ করে। না পেলে এক ফোঁটা আগুন, এই যে একটা লাশ, এর মুখে আগুন দিতে হয়, এই যে মন্ত্র পড়ছে একটা মহিলা, নিকট আত্মীয়কে দিয়ে মুখে আগুন দিতে হয়, এটা হিন্দুদের একটা বিধান। তাকে অগ্নিদেবের সহায়তায় স্বর্গে পাঠানোর ব্যবস্থা করা হয় হিন্দু বিশ্বাস অনুসারে, মুখাগ্নি করতে হয়। তো না পেলে একটা পিণ্ডি, পিণ্ডি বলতে এটাও হিন্দুরা পালন করে, মৃতের উদ্দেশ্যে খাদ্য উৎসর্গ করা বা মৃতের উদ্দেশ্যে যে চালের গোলাকার ডেলা দেওয়া হয় এটা। না হলো একটা ভুজ্জি উৎসুজ্ঞ, ভোজ্য উৎসর্গ শুদ্ধ ভাষায় ভোজ্য উৎসর্গ, এটা মূলত মুসলিম সমাজে চল্লিশা পালন করা হয় বা খয়রাত করা হয়। উদ্দেশ্য হলো যারা তার আত্মা শান্তি পায় এই জন্য। হিন্দুরা একই রকম এরকম পালন করে, ভোজ্য উৎসর্গ, ব্রাহ্মণকে আপ্যায়ন করানো হয়। বলে এগুলো হয়নি। প্রশ্ন এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোজ্য উৎসর্গ অর্থ কি? উৎসর্গ। আমি আদব শিখেছি বেয়াদবের কাছ থেকে। খোড়ার আচরণগুলো একটু দেখে নিও, শেখার আছে অনেক কিছু। গ্রামের লোক এক বাক্যে বলতে লাগলো, তাহাতে আর সন্দেহ কি? তাহাতে বলতে এই বিয়ের ফলে যে অপমৃত্যু হয়েছে, অন্য পাপের কারণে যে এটা হয়েছে তার সন্দেহ নেই। অন্য পাপ, বাপরে, এর কি আর প্রায়শ্চিত্ত আছে? বলে যেহেতু সে অন্য পাপ করেছে, যেহেতু সে বিলাসীর হাতে ভাত খেয়েছে, এ কারণেই এর প্রায়শ্চিত্ত নাই, এ পাপ কখনো মোচন হবার নয়, এর থেকে মুক্তি পাওয়ার উপায় নেই, এর কোনো কাফফারা নেই, অবশ্যই এটা শাস্তি বহন করতে হবে। Be the best version of you, তোমার সবচেয়ে সুন্দর রূপটি মানুষের জন্য দেখাও, সবচেয়ে সুন্দর হও, স্রোতে গা ভাসিয়ে দিও না।
বিলাসীর আত্মহত্যার ব্যাপারটা অনেকের কাছে পরিহাসের বিষয় হইল, গুরুত্বপূর্ণ। কার আত্মহত্যা? বিলাসীর আত্মহত্যা কিসের বিষয়? পরিহাসের বিষয় হয়েছিল। যে কোনো আত্মহত্যার পরে এটা হয়, দুটো পক্ষ দাঁড়িয়ে যায়। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে মারা গিয়েছিল কিছুদিন আগে, ব্যাপক লেখালেখি হয়েছে, দুই পক্ষ, এক পক্ষ বাহবা দিয়েছে, এক পক্ষ আবুল বলেছে তাকে, এরকম হয়। তো বিলাসীর ক্ষেত্রে একই রকম হয়েছে। বলে আমি প্রায়ই ভাবি এই অপরাধ হয়তো ইহারা উভয়ই করিয়াছিল। এই অপরাধ বলতে ভালোবাসা এবং বিয়ে করা, মৃত্যুঞ্জয় বিলাসী উভয়ই করেছিল। কিন্তু মৃত্যুঞ্জয় তো পল্লীগ্রামেরই ছেলে, পাড়াগাঁয়ের তেলে জলেই তো মানুষ, তবু এত বড় দুঃসাহসের কাজে প্রবৃত্ত করাইয়াছিল, করিয়াছিল না। আমরা চুল কাটি না, চুল কাটাই, ভালোবাসা প্রবৃত্ত করাচ্ছে, তোমাদের বইতে ভুল আছে। তাকে যে বস্তুটা অর্থাৎ ভালোবাসা, তাকে কেউ একবার চোখ মিলিয়া দেখিতে পাইল না, এই ভালোবাসার সন্ধান কেউ পায়নি। আমার মনে হয় যে দেশের নর নারীর মধ্যে পরস্পরের হৃদয় জয় করিয়া বিবাহ করিবার রীতি নাই, তার মানে বিয়ের আগে প্রেম করা এবং হৃদয় জয় করে বিবাহ করার রীতি নেই, বরং তাহা তাহা বলতে এখানে প্রেম, পরস্পর হৃদয় জয় করা, প্রেম করা, এই বিষয়টা নিন্দার সামগ্রী আমাদের সমাজে, হিন্দু মুসলিম উভয় সমাজেই। যে দেশের নর নারী আশা করিবার সৌভাগ্য, কোন নারীকে নিয়ে আমি স্বপ্ন দেখছি, তাকে নিয়ে স্বপ্নের জাল বুনছি, ঘর বাঁধছি, আকাঙ্ক্ষা করছি তাকে নিয়ে, এরকম ভয়ঙ্কর আনন্দ, প্রেমের মাঝে একই সাথে আশা এবং ভয় দুটো থাকে। পেয়ে গেলে তো ভালো, কিন্তু একটা রিস্ক থেকে যায়। সুন্দরের প্রতি আকাঙ্ক্ষা যখন করবে তখন একটা রিস্ক থাকবে, হয়তো অন্য কেউ আমার প্রিয়কে নিয়ে যাবে, এরকম একটা আনন্দ থাকে, ভয় থাকে। বলে যারা আশাও করেনি, ভয়ও নেই, যার প্রেম করেনি, কখনো এরকম অনুভূতি অর্জন করেনি, যাহাদের জয়ের গর্ব, জয় কেন? প্রেমিকার মন মন জয় করেছে, কারো হৃদয়কে জয় করেছে, পরাজয়ের ব্যথা দেবদাস, অথবা বলে আমার জীবনটা বাপ্পারাজ হয়ে গেছে, বাপ্পারাজের মতো শুধু সেকা খায়, শুধু কষ্ট পায়, পরাজয়ের ব্যথা কোনোটা জীবনে একটিবারও বহন করতে হয় না, কোনো অর্জন নেই, কোনো স্যাক্রিফাইস নেই, কোনো ত্যাগ নেই, কোনো দুঃখ নেই। একটা গল্প আছে, দুঃখ পেয়েছে, প্রেমিকা কষ্ট দিয়েছে, ছেড়ে গেছে, তো বলছে আমি অবশেষে সকিনারে ভুলতে পারলাম। বন্ধু বলছে গ্রেট, মানে খুব ভালো হয়েছে। বলছে চল চা খাই। বলে চল। তো চা খাচ্ছে আর বলছে সকিনা চা খাই তো। মানে প্রেম মানুষকে কাঁদায়, শুধু ভুলতে চাইলে ভুলে যাওয়া যায় না। এই যে বারবার তাকে কাঁদাচ্ছে, এটাকেই লেখক বলছেন যে পরাজয়ের ব্যথা, পরাজয়ের বেদনা, বলে এটা তারা লাভ করেনি যারা। যাহাদের ভুল করিবার দুঃখ, তুমি ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছ, মেসেঞ্জারে চ্যাটিং করেছো, তার সাথে সময় কাটিয়েছো একটা ভুল মানুষের সাথে, আর সেটার কারণে তোমার ভুল হয়েছে, বুঝতে পারছো। আর ভুল না করার আত্মপ্রসাদ, তোমার সিদ্ধান্ত ভালো ছিল, কিছুরই বালাই নেই যার জীবনে এগুলো হয়নি। যাহাদের প্রাচীন ও বহুদর্শী বিজ্ঞ সমাজ, বহুদর্শী বলতে বোঝায় যিনি অনেক দেখেছেন, যার অনেক অভিজ্ঞতা হয়েছে, যিনি অনেক জ্ঞানী, এরকম প্রাচীন ও বহুদর্শী বিজ্ঞ সমাজ, হিন্দু সমাজের কথা বলা হচ্ছে এখানে মূলত। কি করেছে? সর্বপ্রকারে হাঙ্গামা, এই যে প্রেম করে বিয়ে করা, পালিয়ে যাওয়া, আত্মহত্যা করা, এগুলো হাঙ্গামা, এক একটা হাঙ্গামা, এক একটা অঘটন। বলে এই হাঙ্গামা থেকে অত্যন্ত সাবধানে দেশের লোককে তফাৎ করেছে, ছেলে মেয়েকে আলাদা করে রাখতে পেরেছে, কোনো সমস্যা হয়নি, কোনো ঝামেলা হয়নি, আজীবন কেবল ভালোটি নিয়ে থাকিবার ব্যবস্থা করে দিয়েছে, শুধু ভালো, শুধু ইতিবাচক ঘটনা, কোনো খারাপ কিছু সংবাদ আমরা পাচ্ছি না। এই যে ভালো নিয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছে সমাজ। তাই বিবাহ ব্যাপারটা যাহাদের শুধু নিছক কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট মানে চুক্তি, বিবাহ তো মনের মিল হতে হয়। একটা সময় ছিল ষাট বছর সত্তর বছরের বৃদ্ধ বিয়ে করেছে কার, এগারো বছর বয়সী একটা মেয়েকে, বাধ্য কন্যা তার সেবা করতে, তাকে সময় দিতে, দায় সারা। তো বলছে এরকম তো না, এই যে বিবাহ এটা একটা কন্ট্রাক্ট, একটা চুক্তি, এটা না, এটাকে বিবাহ বলছে না লেখক। লেখক তো চান যে হৃদয়ের মিল, মনের মিল হোক। তা সে যতই বৈদিক মন্ত্র, তোমরা জানো বৈদিক বলতে বোঝায় বেদ সংক্রান্ত, বেদ থেকে যেটা আনা হয়েছে, বেদ থেকে যেটা গ্রহণ করা হয়েছে, বেদ যেটা নির্দেশ করেছে সেরকম বেদ যোগ ইক প্রত্যয় যোগে গঠিত হয়েছে। তোমরা জানো বিবাহের সময় এই যে আগুনকে সাক্ষী রেখে বৈদিক মন্ত্র পাঠের মধ্য দিয়ে এই বিবাহ পড়ানো হয়, ডকুমেন্ট পাকা করা হয়। শরৎচন্দ্র বলেছেন যে মনের মিল না হইলে বিবাহ করাই ভুল। বলে সে দেশের লোকের সাধ্যই নেই যে মৃত্যুঞ্জয়ের অন্নভাবের কারণ বোঝে। অন্নভাবের কারণ হলো ভালোবাসা। ভালোবাসার খাতিরেই তারা পরস্পর পরস্পরকে ভালোবেসেছিল এবং একটা পর্যায়ে বিলাসী মৃত্যুবরণ করেছে। বিলাসীকে যাহারা পরিহাস করিয়াছিলেন তারা সকলেই সাধু গৃহস্থ এবং সাধ্বী গৃহিণী, যারা সতী, পতিব্রতা, ভালো চরিত্রের অধিকারী, যারা অক্ষয় সতী লোক। এমন একটা জগৎ স্বর্গে যেখানে শুধু সতীরাই থাকবে। ইসলাম বিশ্বাস অনুসারে যারা দান করে তাদের একটা জগৎ আছে, তারা এই এলাকায় থাকবে। যারা উত্তম চরিত্রের অধিকারী তারা জান্নাতুল ফেরদৌসে থাকবে। এরকম অক্ষয় সতী লোক, এখানে শুধু সতীরাই থাকবে, তারা সবাই পাইবেন, যেহেতু তাদের চরিত্র ভালো, এই জগৎ তাদের জন্য স্বর্গে।
কিন্তু সেই সাপুরের মেয়েটি যখন একটা পীড়িত শয্যাগত মৃত্যুঞ্জয় লোককে তিল তিল করিয়া জয় করিতেছিল, তিলে তিলে তার হৃদয়কে জয় করছিল সাপুরের মেয়েটি বিলাসী, তাহার তখনকার সে গৌরবের কণা মাত্র হয়তো আজিও ইহাদের, ইহাদের বলতে এখানে এই যে অক্ষয় সতী যারা, যারা সতী সাধ্বী, এরা এদের কেউই কখনো এই অর্জন করতে পারেনি। কারণ তারা তো অন্য কোনো পুরুষের দেখাই দেয় না, কারোর সাথে কথাই বলে না, কারো হৃদয়কে জয় করার প্রশ্নই ওঠে না। বিয়ে হয়েছে বৃদ্ধের সাথে, গৌরব তাদের কখনোই অর্জিত হয়নি। একটা প্রশ্ন হয়, বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বলে প্রেম নিষ্ঠার প্রতীক। বলে বিলাসী যেটা পেরেছে এই সতী নারীরা এটা কখনোই পারেনি, এই অর্জন তাদের সম্ভব হয়নি। মৃত্যুঞ্জয় হয়তো নিতান্ত একটা তুচ্ছ মানুষ ছিল, সাধারণ মানুষ, গ্রামের ছেলে, কিন্তু তাহার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটা তুচ্ছ নয়। সে সম্পদ অকিঞ্চিত করা নয়, সেটা ছোট না, ক্ষুদ্র না, সাধারণ নয়। কাউকে হারানো খুব সহজ, কাউকে জয় করা খুব কঠিন। এই বস্তুটাই দেশের লোকের পক্ষে বুঝে নেওয়াটা কঠিন। একটা মানুষের হৃদয়কে জয় করা, এই সম্পদ বলতে হৃদয় সম্পদ, হৃদয়কে সম্পদ বলা হয়েছে, এই অর্জন বলা হয়েছে, এটা একটা অর্জন। তার হৃদয়টাকে আমি জয় করে নিয়েছি, ভালো ব্যবহার করে, সেবা দিয়ে, ভালোবাসা দিয়ে বিলাসী মৃত্যুঞ্জয় হৃদয়কে জয় করে নিয়েছে, ভালোবেসে বিয়ে করে ফেলেছে একটা পর্যায়ে। আমি ভূদেব বাবুর পারিবারিক প্রবন্ধের দোষ দিব না। ভূদেব বাবু উনি মাইকেল মধুসূদন দত্তের সহপাঠী ছিলেন। তোমাদের বইতে ভুল আছে, আঠারোশো চব্বিশ হবে না, হবে আঠারোশো সাতাশের জন্ম। উনি একজন শিক্ষাবিদ, চিন্তাবিদ এবং সাহিত্যিক, প্রাবন্ধিক বটে, এবং উনিশ শতকের একজন নবজাগরণের পথিকৃৎ পণ্ডিত ব্যক্তি এবং হিন্দু সমাজের কুসংস্কারের বিরুদ্ধে নানা মন্তব্য করেছেন। তার তিনটা বিখ্যাত গ্রন্থ ছিল, আরো আছে অনেকগুলো, পারিবারিক প্রবন্ধ, সামাজিক এবং আচার প্রবন্ধ, যেটা এগুলোতে ধর্মের বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন তিনি। হিন্দুদের আচার আচরণ পরিবর্তিত সমাজ ব্যবস্থার বাস্তবতা কি হওয়া উচিত, এই ধর্মনীতি কেমন হওয়া উচিত, এটা তিনি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছিল, বিলাসী গল্পে ভূদেব বাবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনবার এসেছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নিও। একজন সমাজ সংস্কারক, আর বিলাসী গল্পে কোন সংস্কারকের নাম আছে? ভূদেব বাবু, ভূদেব চন্দ্র মুখোপাধ্যায়। এবং শাস্ত্রীয় তথা শাস্ত্রীয় বলতে ধর্মগ্রন্থে যেসব কথা লেখা আছে, নারীর মূল্য প্রবন্ধটা একটু পড়ে দেখবে, মানে ধর্মের সাথে কোথায় সাংঘর্ষিক, নারীর অধিকার কোথায় লঙ্ঘিত হচ্ছে, এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছেন। শাস্ত্রীয় বিধান কি এবং শাস্ত্রকাররা কোন পটভূমিতে এটা কেন করলেন এবং সেটা যুগের সাথে প্রাসঙ্গিক কিনা, সেগুলো নিয়ে অনেক লেখালেখি করেছেন। ছোট্ট প্রবন্ধ, বিশেষ করে এক দুই তিন চার এবং তেরোতম অধ্যায়টা পড়ে দেখবে। তথা সামাজিক বিধি ব্যবস্থার নিন্দা করবো না, সমাজ নারীকে দেবী বানিয়ে রাখছে, বিধবাদেরকে পুতুল বানিয়ে রাখছে, এরকম করিলেও, নিন্দা করলেও, আমি যদি নিন্দা করি, সমালোচনা করি, নিন্দা করলেও মুখের উপর কড়া জবাব দিয়া যাহারা বলবেন, এই কথাটা একজন ব্রাহ্মণের কথা। এই হিন্দু সমাজ তার নির্ভুল বিধি ব্যবস্থার জোরেই অতগুলো শতাব্দীর অতগুলো বিপ্লবের মধ্যে বাঁচিয়ে আছে। তোমরা জানো, এই দেশে মুসলিমরা শাসন করেছে, বৌদ্ধরা শাসন করেছে এবং অনেকগুলো বিপ্লব হয়েছে, ধর্ম সংস্কার আন্দোলন, সমাজ সংস্কার আন্দোলন হয়েছে। তো এগুলোর মাঝেও যে হিন্দু ধর্ম টিকে আছে, এটা কিসের জন্য? বলে আমাদের নিয়ম কানুন সব ঠিক ছিল, গাড়ির ড্রাইভার ভালো ছিল, আমরা ভালো চালক ছিলাম, সময় মতো ব্রেক করতে পেরেছিলাম, এই জন্যই আমরা বেঁচে আছি, নাহলে হারিয়ে যেতাম, মরেই যেতাম সেদিন। আমি তাহাদেরও ভক্তি করি। আসলে ভক্তি করা বুঝে নিও, প্রত্যুত্তরে প্রতি উত্তরে এর উত্তরে আমি কখনোই বলবো না, এটা একটা দুষ্টামি। এরশাদ সরকারের সময় একটা ঘটনা ছিল, একজন সংসদ সদস্য দাঁড়িয়ে বলছেন, মাননীয় স্পিকার, আমি একজন মন্ত্রীকে কখনো চোর বলতে পারি না, তিনি যে চিনি চুরি করেছেন এই কথাটা আমি বলতে পারি? বলে না, আপনি বলতে পারেন না। জি, আমি এখানে বললাম না তাহলে। উনি কিন্তু বলে দিচ্ছেন যে আমি শাস্ত্রীয় ব্যবস্থা নিন্দা করবো না, আমি কখনোই বলবো না, প্রত্যুত্তরে বলবো না, বলে দিচ্ছেন, কিন্তু বলছেন আমি বলবো না। টিকিয়া থাকাই চরম সার্থকতা নয়, শুধু টিকে আছে হিন্দু সমাজ, হিন্দু ধর্ম টিকে আছে এর জন্য আমি সফল বলবো না। এবং অতিকায় হস্তি লোপ পাইয়াছে, এটা হাতির একটা জাত, লোমশ, বুঝতে পারছো, অনেক বড়। এটা আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে থেকে বিলুপ্ত হতে থাকে এবং পাঁচ হাজার বছর আগে এই হাতিগুলো আলাস্কা দ্বীপ থেকে হারিয়ে যেতে থাকে জলবায়ু পরিবর্তনের কারণে। হ্রদে পানি ঢুকে পড়েছিল, লবণাক্ত পানি, আর পানি পানের অভাবে এই হাতিগুলো মারা যেতে থাকে। কিন্তু তেলাপোকাটা টিকে আছে। তো লেখক বোঝাচ্ছে তেলাপোকার মতো বেঁচে থাকা বাঁচা নয়, হাতির মতো বাঁচো, সুন্দরভাবে বাঁচো, এভাবে বেঁচে থেকে কোনো লাভ নেই। হিন্দু সমাজকে কটাক্ষ করছেন, হিন্দু সমাজের প্রতি ইঙ্গিত করছেন যে এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না। ঢাবিতে প্রশ্ন এসেছিল, এটা লেখককে দেখে রেখো, এভাবে বেঁচে থেকে লাভ নেই। আমি শুধু বলবো যে বড়লোকের নন্দগোপালকে মতো, নন্দগোপাল বলতে অতি আদুরে শ্রীকৃষ্ণ নন্দের ঘরে বড় হয়েছিল, নন্দের ঘরের গোপাল, নন্দের গোপাল, দিবারাত্র দিন রাত চোখে চোখে সবসময় কোলে কোলে আদরে রাখলে সে বেশ থাকবে, তাতে সন্দেহ নেই। কিন্তু একেবারে তেলাপোকার মতো বাঁচিয়ে রাখার চেয়ে এক আধবার কোল হতে নামিয়ে আরো পাঁচজন মানুষের মতো, মানুষের স্বাধীন ইচ্ছা আছে, সে ভালো মন্দ বিচার করতে পারে, সে যন্ত্র নয়, তার হৃদয় যেটাকে সমর্থন করে সেটাকে গ্রহণ করো। ধর্মে আছে বলেই সেটা গ্রহণ করতে হবে, সেটা মানতে হবে এরকম না, বরং যুগ যেটাকে ডিমান্ড করছে প্রয়োজন বাস্তবতা অনুসারে তোমার হৃদয় যেটাকে সমর্থন করছে সেটাকে যদি তুমি মেনে নিয়ে চলতে পারো, তাহলে প্রায়শ্চিত্ত করার মতো পাপ হয় না। লেখক এ পর্যায়ে ধার্মিক হিসেবে না, একটা যন্ত্রের মতো না, তেলাপোকার মতো নয়, বরং একজন মানুষ হিসেবে হৃদয়ের চাওয়া যেদিকে যায়, হৃদয় যেদিকে টেনে নেয়, হৃদয় যেটাকে সমর্থন করে সেটা গ্রহণ করার পক্ষে কথা বলছেন এবং অবশ্যই বিলাসী মৃত্যুঞ্জয় এর পক্ষ নিয়েছেন। এ পর্যায়ে এসে তাদের প্রতি তিনি ইতিবাচক দৃষ্টি দিয়েছেন আর প্রচলিত ধর্ম সংস্কার এগুলোকে সমালোচনা করেছেন। কমেন্ট বক্সে এর উত্তরগুলো দেবে। ঘন জঙ্গলের পথ দেখে পা ফেলো উক্তিটি কার? দ্বিতীয় প্রশ্ন, মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কি অর্থে ব্যবহৃত হয়েছে? বই থেকে দেখে উত্তর দেবে এবং এটার উত্তর দেবে। খোড়া কোন বংশের লোক? ইহা এক প্রকার শক্তি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর একের গ বিলাসীর উক্তি ছিল, দুইয়ের ক অর্থাৎ এটা ব্যঙ্গার্থে প্রয়োগ হয়েছে, আর এগুলো তিনটাই ছিল উত্তর, এক দুই তিন ছিল। আর এটা মৃত্যুর বংশের লোক এবং ভালোবাসার শক্তিকে বোঝানো হয়েছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইবনুল আরাবি বলেছেন, যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। এখন তুমি কি করবে সে সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবেই দেখা, দেখা হবে বিজয়ে। তোমাদের সবার প্রতি শুভকামনা, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।